ভগ্নাংশের গুণিতক এবং লসাগু 2 ভাগের 1, 8 ভাগের 5 এবং 16 ভাগের 9 এই ভগ্নাংশগুলোর লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু নির্ণয় করতে হবে। সাধারণ গুণিতক হলো এমন সংখ্যা যেগুলো অন্য কয়েকটি সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য। পূর্ণ সংখ্যার সাধারণ গুণিতক নির্ণয়ের প্রক্রিয়া থেকে ভগ্নাংশের সাধারণ গুণিতক নির্ণয়ের প্রক্রিয়া কিছুটা আলাদা। কোনো ভগ্নাংশের গুণিতককে সেই ভগ্নাংশ দ্বারা ভাগ করলে তা নিঃশেষে বিভাজ্য হয়ে একটি পূর্ণ সংখ্যা পাওয়া যায়। 8 ভাগের 5 এই ভগ্নাংশটি নিয়ে চিন্তা করলে দেখা যায়, এটিকে আমরা এখানে আবার লিখি 8 ভাগের 5। এর গুণিতক হিসেবে এমন একটি ভগ্নাংশ নিতে হবে যার হর 8-এর গুণনীয়ক এবং লব হলো 5-এর গুণিতক, কারণ ওই ভগ্নাংশটিকে যখন 8 ভাগের 5 দ্বারা ভাগ করা হবে তখন এর সাথে 8 ভাগের 5 গুণ হয়ে 8 ভাগের 5-এর লব ও হর পারস্পরিক স্থান বিনিময় করবে। আমরা ধরি এমন একটি ভগ্নাংশ হলো 4 ভাগের 5। এখানে 4 হলো 8-এর গুণনীয়ক এবং 5 হলো 5-এর গুণিতক। আচ্ছা, এটি ব্যাপার খেয়াল করো, 5 কিন্তু 5-এর গুণিতকও হতে পারে এবং একই সাথে গুণনীয়কও হতে পারে। এর ফলে আমরা গুণিতক ভগ্নাংশের লব 5 নিতে পারি। তবে আরো ভালোভাবে বোঝার জন্য 5-এর চেয়ে একটি বড় গুণিতক যেমন 15 নেই, এখানে একটি 1 লিখলেই আমরা 15 পেয়ে যাচ্ছি। তাহলে গুণিতক ভগ্নাংশটি হলো 4 ভাগের 15। তাহলে 4 ভাগের 15কে 8 ভাগের 5 দ্বারা ভাগ করে আমরা পেয়েছি 6, যা একটি পূর্ণ সংখ্যা। তাহলে 4 ভাগের 15 8 ভাগের 5 দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়েছে। তাহলে বলা যায় 4 ভাগের 15 8 ভাগের 5-এর একটি গুণিতক। গুণিতক ভগ্নাংশটির লব ও হর এভাবে নির্দিষ্ট করে না নেওয়া হলে, অর্থাৎ লব প্রদত্ত ভগ্নাংশের গুণিতক এবং হর প্রদত্ত ভগ্নাংশের গুণনীয়ক এভাবে না নেওয়া হলে প্রদত্ত ভগ্নাংশটি দ্বারা এটি নিঃশেষে বিভাজ্য হতো না। তাই গুণিতক ভগ্নাংশটির হর হবে প্রদত্ত ভগ্নাংশের হরের গুণনীয়ক এবং লব হবে প্রদত্ত ভগ্নাংশের লবের গুণিতক, এবং এটা তাই হয়েছে। এখন আমরা যদি কয়েকটি ভগ্নাংশের একটি সাধারণ গুণিতক নির্ণয় করতে চাই, তাহলে প্রদত্ত ভগ্নাংশগুলোর হরগুলোর সাধারণ গুণনীয়ক হবে গুণিতক ভগ্নাংশের হর, অর্থাৎ এটি হচ্ছে এটি, এবং প্রদত্ত ভগ্নাংশগুলোর লবগুলোর সাধারণ গুণিতক হবে গুণিতক ভগ্নাংশের লব। তাহলে এটি হচ্ছে এটির সমান। তাহলে আমরা বুঝতে পারছি এটি হলো প্রদত্ত ভগ্নাংশগুলোর একটি সাধারণ গুণিতক। তাহলে এখানে আমরা লিখতে পারি এটি হলো প্রদত্ত ভগ্নাংশগুলোর একটি সাধারণ গুণিতক। তাহলে আমরা একটি সূত্র পেলাম। এখন যে ভগ্নাংশগুলো আমরা প্রথমে নিয়েছিলাম তাদের হরগুলোর সাধারণ গুণনীয়ক, অর্থাৎ 2, 8 ও 16 এদের একটি সাধারণ গুণনীয়ক হলো 2। এই ভগ্নাংশগুলোর লবগুলোর একটি সাধারণ গুণিতক অর্থাৎ 1, 5 এবং 9 এর একটি সাধারণ গুণিতক হলো 45। তাহলে 2 ভাগের 45, এটি এই প্রদত্ত ভগ্নাংশগুলোর একটি সাধারণ গুণিতক। এখন আমরা যদি প্রদত্ত ভগ্নাংশগুলোর লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু নির্ণয় করতে চাই, তাহলে এই লসাগু ভগ্নাংশটির হর হবে প্রদত্ত ভগ্নাংশগুলোর হরগুলোর গসাগু এবং লব হবে প্রদত্ত ভগ্নাংশগুলোর লবগুলোর লসাগু। এখানে প্রদত্ত ভগ্নাংশগুলোর হরগুলোর গসাগু অর্থাৎ 2, 8 এবং 16 এর গসাগু আমরা জানি 2। আবার প্রদত্ত ভগ্নাংশগুলোর লবগুলোর লসাগু অর্থাৎ 1, 5 ও 9 এর লসাগু এটি আমরা জানি 45। তাহলে 2 ভাগের 45 হল প্রদত্ত ভগ্নাংশগুলোর লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু। এখন আমরা এটিকে একটি সূত্রের সাহায্যে লিখতে পারি। প্রদত্ত ভগ্নাংশের লসাগু হল প্রদত্ত ভগ্নাংশগুলোর লবগুলোর লসাগু ভাগ প্রদত্ত ভগ্নাংশগুলোর হরগুলোর গসাগু, অর্থাৎ প্রদত্ত ভগ্নাংশগুলোর হরগুলোর গসাগু দ্বারা প্রদত্ত ভগ্নাংশগুলোর লবগুলোর লসাগুকে ভাগ করলে প্রদত্ত ভগ্নাংশের লসাগু পাওয়া যাবে।